আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারাকাতুহু। সূরাতুল বাকারার চলমান চৌত্রিশ নম্বর আয়াত হতে ছত্রিশ নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করা হচ্ছে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قلنا للملائكة اسجدوا لآدم فسجدوا إلا فسجدوا إلا إبليس أبى واستكبر وكان من الكافرين. وقلنا يا آدم اسكن أنت وزوجك الجنة وكلا وكلا منها رغدا حيث شئتما ولا تقربا هذه الشجرة فتكونا من الظالمين. فأزلهما الشيطان عنها فأخرجهما فأخرجهما مما كانا فيه وقلنا اهبطوا بعضكم لبعض عدو ولكم في الأرض مستقر ومتاع إلى حين. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতুল বাকারার চৌত্রিশ নং আয়াত থেকে ছত্রিশ নং আয়াতের অনুবাদ পেশ করা হচ্ছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ। আল্লাহ তাআলা বলছেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম, হে নবী আপনি স্মরণ করুন যখন আমি আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আদেশ করলাম উসজুদু লিআদম, তোমরা আদমকে সেজদা করো। ফাসাজাদু ইল্লা ইবলিস, সকলেই সেজদা করলো ইবলিস ছাড়া। আবা ওয়াস্তাকবার, সে অমান্য করলো, ওয়াস্তাকবারা, এবং সে অহংকার করলো। ওয়া কানা মিনাল কাফিরিন, বস্তুত সে অস্বীকারীদের অন্তর্ভুক্ত। وقلنا يا آدم اسكن أنت وزوجك الجنة وكلا منها رغدا حيث شئتما ولا تقربا هذه الشجرة فتكونا من الظالمين। وقلنا, এবং আমি বললাম, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, হে আদম তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো। ওয়াকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা, এবং সেখান থেকে যা মন চায় খাবার গ্রহণ করো। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা, তবে এই গাছের নিকটবর্তীও হয়েও না, ফাতাকুনা মিনাজ জালিমিন, তাহলে তুমি অন্যায়কারীদের অন্তর্ভুক্ত হবে। ফাআযাল্লাহুমা আশ-শাইতানু আনহা ফাআখরাজাহুমা মিম্মা কানা ফীহ, অতঃপর আযাল্লাহুমা শাইতান, শয়তান তাদের উভয়কে পদস্খলিত করলো। ফাআখরাজাহুমা মিম্মা কানা ফীহ, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার স্ত্রী যে নিয়ামত এবং আরামায়েশের মধ্যে ছিলেন সেখান থেকে তাদেরকে বের করেই ছাড়লো। ওয়াকুলনা বা'দুকুম লিবা'দিন আদু, আমি আল্লাহ তাআলা তাদেরকে বললাম, ইহবিতু, তোমরা এখান থেকে নেমে যাও, বা'দুকুম লিবা'দিন আদু, এবং তোমরা পৃথিবীতে একে অপরের শত্রু হবে। ওয়ালাকুম ফিল আরদি মুস্তাকাররু ওয়া মাতাউন ইলা হিন, ওয়ালাকুম ফিল আরদি মুস্তাকাররুন, এবং তোমাদের থাকবে পৃথিবীতে মুস্তাকাররুন আবাসস্থল, ওয়া মাতাউন এবং উপভোগের বস্তু, ইলা হিন নির্দিষ্ট সময় পর্যন্ত। সাদাকাল্লাহুল আযীম।
নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আমাদের আজকের আলোচনা সূরাতুল বাকারার চৌত্রিশ থেকে নিয়ে ছত্রিশ নম্বর আয়াতের তাফসীর। আল্লাহ কর্তৃক আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদার নির্দেশ প্রদান ও শয়তান কর্তৃক অস্বীকার করা আলোচনা। যেহেতু হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এর মাঝে ফেরেশতা ও জিন উভয় সম্প্রদায়ের যাবতীয় জ্ঞানের সমাহার ঘটেছে, সুতরাং উভয় সম্প্রদায়ের উপর তার শ্রেষ্ঠত্ব উচ্চ মর্যাদা একেবারেই সুস্পষ্ট। এখন আল্লাহ পাক এই বিষয়টি কার্যকরভাবে প্রকাশ করতে ইচ্ছা করলেন যে ফেরেশতা ও জিনদের দ্বারা হযরত আদম আলাইহিস সালামের প্রতি এমন বিশেষ ধরনের সম্মান প্রদর্শন করানো হোক যার দ্বারা কার্যত স্পষ্ট হয়ে যায় যে তিনি তাদের উভয়ের চাইতে উত্তম ও পূর্ণতর। এই জন্য যে সম্মান প্রদর্শনমূলক কাজের প্রস্তাব করা হয়েছে তারই বর্ণনা প্রসঙ্গে আল্লাহ পাক বলেন, আমি ফেরেশতাদেরকে হুকুম করলাম তোমরা আদমকে সেজদা করো। সমস্ত ফেরেশতা সেজদায় পতিত হলো, কিন্তু ইবলিস সেজদা করতে অস্বীকার করলো এবং অহংকারে ফুলে উঠল। আর আসলে সে ছিলই কাফের, কারণ আদমকে সৃষ্টি করার পূর্বে পৃথিবীতে জিন জাতি বসবাস করত, তারা আসমানও যাতায়াত করত। তাদের ফিতনা ফাসাদের কারণে আল্লাহ পাকের হুকুমে ফেরেশতাগণ তাদেরকে ধরে মেরে অনেককে মেরেও ফেললেন, আবার অনেককে পাহাড় জঙ্গলে তাড়িয়ে দিলেন। ইবলিস সেই জিন জাতির দলভুক্ত হয়েও সে খুব চাপলুসি এবং কাকুতি মিনতি করাতে ফেরেশতাগণ তাকে প্রাণ ভিক্ষা দান করে নিজেদের দলভুক্তই করে রাখেন। ইবলিস ফেরেশতাদের অনুগ্রহে জীবন ভিক্ষা পেয়ে মনে করতে লাগলো এখন পৃথিবীর রাজত্ব বা খলিফা হওয়ার সুযোগ তো তারই। এই খেয়ালে সে বহুকাল যাবৎ রিয়াকারীর সহিত বহু ইবাদত বন্দেগী করতে থাকলো। শেষে যখন সে দেখলো যে খেলাফত বা রাজত্ব তার ভাগ্যে জুটল না, তখন তার মধ্যে ঈর্ষার আগুন জ্বলে উঠল। ঈর্ষাবশত সে আদমের আনুগত্য তো স্বীকার করলই না, বরং সারা জীবন আদমের এবং আদম সন্তানের সাথে শত্রুতা করাটাকেই সে তার মিশন করে নিল। অহংকার এবং হিংসা রোগেই যে তাকে ধ্বংস করেছে এ কথাও আল্লাহ তাআলা প্রথম হতেই মানব জাতিকে জানিয়ে দিলেন এবং সে যে চিরকাল মানুষের সাথে শত্রুতা করবে, আমরা যেন তার ধোকায় না পড়ি, এ কথাও আমাদেরকে প্রথম হতেই আল্লাহ তাআলা বলে দিলেন।
ফেরেশতা ও জিন কর্তৃক আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে সিজদা করা হয়েছে তা ছিল তাজিমি বা সম্মানসূচক সিজদা, যা ইসলামে নিষিদ্ধ। আহকামুল কোরআন গ্রন্থে বর্ণিত হয়েছে যে পূর্ববর্তী নবীগণের শরীয়তে বড়দের প্রতি সম্মানজনক সিজদা করা বৈধ ছিল। যেমন সূরা ইউসুফে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার পিতা মাতা ও ভাইগণ মিশর পৌঁছার পর হযরত ইউসুফকে সিজদা করার কথা উল্লেখ আছে। এটা সুস্পষ্ট যে তা ইবাদতের উদ্দেশ্য ছিল না, বরং তা ছিল আমাদের কালের সালাম, মুসাফা, মুয়ানাকা ও হাতে চুমু খাওয়ার সমতুল্য। সুতরাং তাজিমি সিজদা শরীয়তে মুহাম্মাদিতে রহিত হয়ে গেছে। বড়দের প্রতি সম্মান প্রদর্শনের পদ্ধতি হিসাবে সালাম মুসাফার অনুমতি আছে। রুকু, সিজদা এবং নামাজের মতো করে হাত বেঁধে দাঁড়ানোকে অবৈধ বলে ঘোষণা করা হয়েছে। কোন কোন আলেম বলেছেন ইবাদতের মূল যে নামাজ, তাতে চার রকমের কাজ রয়েছে, যথা দাঁড়ানো, বসা, রুকু ও সিজদা করা। তন্মধ্যে প্রথম দুটি মানুষ অভ্যাসগতভাবেই নিজস্ব প্রয়োজনও করে এবং নামাজের মধ্যে ইবাদত হিসাবেও করে। কিন্তু রুকু, সিজদা এমন কাজ যা মানুষ কখনো অভ্যাসগতভাবে করে না, বরং তা শুধু ইবাদতের জন্যই নির্দিষ্ট। এজন্য এই দুটোকে শরীয়তে মুহাম্মাদিতে ইবাদতের পর্যায়ভুক্ত করে আল্লাহ পাক ব্যতীত অন্য কারো উদ্দেশ্য তা করা নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। এখানে একটা প্রশ্ন জাগে যে সিজদায়ে তাজিমি বা সম্মানসূচক সিজদা প্রমাণ তো কোরআন ও পাকে উল্লেখিত আয়াতসমূহ দ্বারা পাওয়া যায়, কিন্তু তা রহিত হওয়ার দলিলটা কি? তার উত্তর হলো যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনেক মতাওয়াতির ও মাশহুর হাদিস দ্বারা সিজদায়ে তাজিমি হারাম বলে প্রমাণিত হয়। আল্লাহ নবী আলাইহিস সালাম ইরশাদ করেন, যদি আমি আল্লাহ পাক ব্যতীত অন্য কারো প্রতি সিজদায়ে তাজিমি করা জায়েজ মনে করতাম, তবে স্বামীকে সিজদা করার জন্য স্ত্রীকে নির্দেশ দিতাম। কিন্তু এই শরীয়তে সিজদায়ে তাজিমি সম্পূর্ণ হারাম বলে কাউকে সিজদা করা কারো পক্ষে জায়েজ নয়। পরবর্তী আয়াতের মধ্যে তথা পঁয়ত্রিশ নম্বর আয়াতের আলোচ্য বিষয় হলো যে আদম হাওয়াকে আল্লাহ তাআলা মাটি থেকে সৃষ্টি করলেন, এক মানবাত্মা থেকে দু সমশ্রেণী বানালেন যাতে একজন অন্যজন থেকে ঘনিষ্ঠতা অর্জন করতে পারে। অতঃপর ভূপৃষ্ঠীয় সৃষ্টির উপর আদম আলাইহিস সালামের শ্রেষ্ঠত্বের বহির্প্রকাশ ঘটান, তারপর আনুগত্য অনুসরণের প্রতীকী সেজদা করান। এসব কিছু হয় পৃথিবীতে। অতঃপর তাকে জান্নাতে পাঠালেন যাতে তিনি সেখানে অনুগ্রহ ও স্বাদ আস্বাদন করেন এবং নিজের মূল ঠিকানার সাথে পরিচিত হন।
সেখানে তাদেরকে একটি বিশেষ গাছের নিকটবর্তী হওয়া থেকে নিষেধ করলেন। সেই গাছ খারাপ কিছু ছিল না, জান্নাতের কোনো বস্তুই মন্দ নয়। এই গাছকে আনুগত্য এবং অবাধ্যতার মানদণ্ড সাব্যস্ত করেছিলেন। যতক্ষণ আদম হাওয়া এই গাছের ফল ভক্ষণ করবে না বা বিরত থাকবে, ততক্ষণ পর্যন্ত তারা জান্নাতে অবস্থান করবেন। আর যখন আদেশ অমান্য করবে তখন বাইরে বের করে দেওয়া হবে। অতএব আল্লাহ তাআলা বলেন, হে মানব জাতি, তোমরা আরও স্মরণ করো যে আমি তোমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিলাম, হে আদম, তুমি এবং তোমার জোড়া বেহেশতের মধ্যে বসবাস করতে থাকো এবং বেহেশতের মধ্যে যে কোনো স্থান থেকে যে কোনো ফল যত পরিমাণ ইচ্ছা নির্বিঘ্নে খেতে পারো, কিন্তু এই গাছটির নিকটেও যেও না। অর্থাৎ খবরদার, এই গাছের ফল খাবে না, কেননা যদি এই গাছের ফল খাও তবে তোমরা জালেম, অত্যাচারী, সীমালঙ্ঘনকারী দলভুক্ত সাব্যস্ত হবে। পরবর্তী আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে শয়তান কর্তৃক বৈরিতা প্রকাশের আলোচনা করতেছেন। আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে বসবাস করতে লাগলেন। তারা এই নির্দিষ্ট গাছের নিকটবর্তী হতেন না। এভাবে এক যুগ অতিক্রান্ত হয়। অতঃপর শয়তান তাদেরকে প্রতারিত করে নিজেদের আবাস থেকে স্খলিত করেছে। শয়তান তখনও জান্নাত পর্যন্ত গমন করতে পারত, নিষেধাজ্ঞা আরোপ হয়নি। সে তাদেরকে যে মন্ত্র পড়িয়েছে এর আলোচনা সূরা তাহার একশো বিশ নম্বর আয়াতের মধ্যে উল্লেখ আছে। শয়তান বলল, এই গাছের ফলে এই প্রভাব রয়েছে যে কেউ তা ভক্ষণ করলে চিরঞ্জীব হয়ে যাবে এবং সর্বদা আল্লাহর কাছে থাকবে। সে শপথ করে নিজের সহানুভূতির নিশ্চয়তা দিল। অতঃপর তারা এর ফল ভক্ষণ করে নিল। অর্থাৎ জান্নাতের জীবন এবং সর্বদা আল্লাহর নৈকট্য অর্জনের আশায় তারা এই পদক্ষেপ গ্রহণ করল। উভয় থেকে এই ভুলটা সংগৃহীত হয়ে গেল। প্রকাশ থাকে যে ওই গাছ চিরঞ্জীব ছিল না, বরং তা ছিল মরণশীল। তা ভক্ষণ করাতেই জান্নাতের সমস্ত পোশাক খসে পড়ে গেল। নির্দেশ জারি হলো যে তোমরা সকলেই, অর্থাৎ আদম, হাওয়া এবং শয়তান ভূপৃষ্ঠ অবতরণ করো। এখন চিরদিনের জন্য তোমরা একে অপরের শত্রু হবে। শয়তান তোমাদেরকে বিচ্যুত করার প্রচেষ্টায় থাকবে, আর তোমরা দ্বীনের উপর অবিচল থেকে তাকে লাঞ্ছিত করতে থাকবে। আল্লাহ তাআলাও বলেছেন যে এখন তোমরা জমিনে থাকবে, আসমানে আসতে পারবে না। সেখানেও নির্দিষ্ট সময় পর্যন্ত অবস্থান করবে, অতঃপর মৃত্যুর মাধ্যমে পৃথিবী ত্যাগ করবে। স্খলন ও অবাধ্যতার মধ্যে পার্থক্য। নবীগণ নিষ্পাপ হয়ে থাকেন, তাদের থেকে অবাধ্যতা বা পাপ হতে পারে না। আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করেন। হ্যাঁ, তবে নবীদের স্খলন হওয়া সম্ভব।
মাসিয়াত বা অবাধ্যতা কাকে বলে? পাপ করার ইচ্ছায় আল্লাহর আদেশ লঙ্ঘন করার নাম হলো মাসিয়াত বা অবাধ্যতা। আর জাল্লাত বা স্খলন হলো অনিচ্ছায় বা অসৎ উদ্দেশ্যে ভুল সংঘটিত হওয়ার নাম। আল্লাহর নৈকট্য অর্জনের লোভে আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ভুল হলো, অতএব এটা কোনো পাপ নয়, বরং এটা জাল্লাত বা স্খলন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।